একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানে হামলা চালাতে মধ্যপ্রাচ্যে একের পর এক মার্কিন রণতরী মোতায়েন। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে পশ্চিমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার হুঁশিয়ারি আরব দেশের। আরও জানাবো, বাণিজ্য যুদ্ধ শুরু করলেন ট্রাম্প, বিশ্ব অর্থনীতিতে ঝড়ের আভাস। এদিকে তাইওয়ানের চারপাশে চীনের বড় আকারের সামরিক মহড়া। সবশেষে জানিয়ে দিব, ভারতে যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে হামলা চালাতে মধ্যপ্রাচ্যে একের পর এক মার্কিন রণতরী মোতায়েন। মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা এবার চরমে পৌঁছেছে। ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের প্রস্তুতি হিসেবে একের পর এক রণতরী মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক সপ্তাহগুলোতে পারস্য উপসাগর ও আশপাশের জলসীমায় মার্কিন বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার ও যুদ্ধবিমান মোতায়েনের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ওয়াশিংটন দাবি করছে, ইরানের সামরিক তৎপরতা ও আঞ্চলিক হুমকি মোকাবিলায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। সূত্রমতে, বর্তমানে মার্কিন নৌবাহিনীর বেশ কয়েকটি রণতরী মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে, যার মধ্যে ইউএসএস আইজেনহাওয়ার ও U S S George H W Bush উল্লেখযোগ্য। এছাড়া ডেস্ট্রয়ার ও প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এ অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্রে ইরানের বিরুদ্ধে এমন সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের বৈরিতা নতুন মোড় নিচ্ছে। ইরানের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপের পাশাপাশি সামরিক চাপ বাড়াচ্ছে ওয়াশিংটন। অন্যদিকে ইরানও পারস্য উপসাগরে নিজের সামরিক সক্ষমতা জোরদার করেছে এবং হুমকি দিচ্ছে যে আক্রমণের শিকার হলে মার্কিন স্বার্থে পাল্টা আঘাত হানা হবে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর অবস্থানও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত মার্কিন সেনাদের সহায়তা দিচ্ছে বলে জানা গেছে। এদিকে চীন ও রাশিয়া ইরানের পক্ষে কূটনৈতিক সমর্থন অব্যাহত রেখেছে। যুক্তরাষ্ট্রের এই সামরিক মোতায়েন ইঙ্গিত দিচ্ছে যে আসন্ন সময়ে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে, যা পুরো অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করতে পারে। এখন দেখার বিষয়, এই উত্তেজনা আসলে এই যুদ্ধের দিকে মোড় নেয় নাকি কূটনৈতিক সমাধানের পথ খোঁজা হয়।
পশ্চিমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধের হুঁশিয়ারি আরব দেশের। পশ্চিমা বিশ্বের নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে আরব দেশগুলো ঐক্যবদ্ধ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের নেতারা একযোগে পশ্চিমাদের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন। বিশেষ করে গাজা যুদ্ধ ও ফিলিস্তিন সংকটকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর ভূমিকা আরব বিশ্বের অসন্তোষ বাড়াচ্ছে। Saudi Arab, Iran, Qatar, Oman এবং সংযুক্ত আরব আমিরাতের মতো শক্তিশালী দেশগুলো তাদের পররাষ্ট্রনীতিতে পশ্চিমা আধিপত্যের বিরোধিতা করতে শুরু করেছে। সম্প্রতি সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন যে আমরা আমাদের স্বার্থ রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে এই বক্তব্য সরাসরি পশ্চিমাদের প্রতি হুঁশিয়ারি বহন করে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি বলেছেন যে পশ্চিমারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ লাগাতে চায়, কিন্তু এবার তাদের জবাব দেওয়ার সময় এসেছে। এর আগে ইরান ও হিজবুল্লাহ একযোগে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চেয়েছে, যা আরও উত্তেজনার ইঙ্গিত দেয়। এদিকে কাতার এবং ওমানের মতো দেশগুলোতেও পশ্চিমাদের একতরফা নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। তারা বলছে, ফিলিস্তিনে নির্বিচারে হামলা চালিয়েও পশ্চিমারা মানবাধিকার নিয়ে দ্বিমুখী আচরণ করছে, যার ফলে মুসলিম বিশ্বে ক্ষোভ বাড়ছে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের দেশগুলোর এই ঐক্য যদি শক্ত ভিত্তি পায়, তবে পশ্চিমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। বিশেষ করে যদি তারা অর্থনৈতিকভাবে পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরতা কমিয়ে চীন ও রাশিয়ার দিকে ঝুঁকে যায়, তবে বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণ দেখা যেতে পারে। বিশ্ব পরিস্থিতি এখন উত্তেজনাপূর্ণ। আরব দেশগুলোর এই কঠোর অবস্থান শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক ভূ রাজনীতিতেও বড় পরিবর্তন আনতে পারে। বাণিজ্য যুদ্ধ শুরু করলেন ট্রাম্প, বিশ্ব অর্থনীতিতে ঝড়ের আভাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। কার্যত প্রায় সব দেশের উপর আরোপ করা এই শুল্ক বিশ্বব্যাপী অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এই ঘোষণাকে অনেকে ট্রেড ওয়ার বা শুল্ক যুদ্ধের ঘোষণা হিসাবে দেখছেন। এটি বিশ্বব্যাপী অর্থনৈতিক, বাণিজ্যিক ও রাজনৈতিক ক্ষেত্রে গভীর প্রভাব ফেলতে পারে। ট্রাম্প প্রশাসনের দাবি, এই শুল্ক মার্কিন শিল্পকে রক্ষা করবে এবং বাণিজ্য ঘাটতি কমিয়ে দেশীয় কর্মসংস্থান বাড়াবে। শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের উৎপাদনশীলতা দ্রুত বাড়বে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, আমরা আর বিদেশি দেশগুলোর কাছে আমাদের বাজারকে জিম্মি হতে দেব না। এটি আমেরিকার জন্য একটি নতুন শুরু। তবে এই সিদ্ধান্তের পরপরই কানাডা, মেক্সিকো এবং ইউরোপীয় ইউনিয়ন প্রতিশোধমূলক শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছে, যা বিশ্ব অর্থনীতির জন্য একটি নতুন সংকটের আভাস দিচ্ছে। এই শুল্ক যুদ্ধের ফলে বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিশেষজ্ঞদের মতে, আমদানি পণ্যের দাম বৃদ্ধির কারণে যুক্তরাষ্ট্রে মুদ্রাস্ফীতি বাড়বে, যার ফলে ভোক্তাদের জীবনযাত্রার খরচের উপর চাপ সৃষ্টি হবে। একই সঙ্গে কানাডা ও মেক্সিকোর মতো প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে যারা যুক্তরাষ্ট্রের বাজারের উপর ব্যাপকভাবে নির্ভরশীল, তাদের রপ্তানি আয় কমে যাওয়ায় অর্থনৈতিক প্রবৃদ্ধি মন্থর হতে পারে।
চীনের ক্ষেত্রে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির জন্য একটি বড় ধাক্কা হতে পারে বলে মনে করা হচ্ছে। চীন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারাও মার্কিন কৃষি পণ্য ও শক্তি খাতের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপ করবে। তাইওয়ানের চারপাশে চীনের বড় আকারের সামরিক মহড়া। স্বায়ত্তশাসিত তাইওয়ানের চারপাশে বড় আকারের সামরিক মহড়া শুরু করেছে চীন। দেশটির সেনাবাহিনী, নৌবাহিনী ও রকেট বাহিনীর সম্মিলিত এই মহড়াকে তাইওয়ানের গণতান্ত্রিক সরকারের জন্য কঠোর সতর্ক বার্তা বলে অভিহিত করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে জানানো হয়েছে, মঙ্গলবার সকালে শুরু হওয়া এই মহড়ায় চীনের পিপলস লিবারেশন আর্মির সেনা, নৌ ও রকেট বাহিনীর সদস্যরা বিভিন্ন দিক থেকে তাইওয়ানের দিকে এগিয়ে যাচ্ছে বলে জানায় এই অঞ্চলের সামরিক কার্যক্রম পরিচালনার দায়িত্বে থাকা চীনের ইস্টার্ন থিয়েটার কমান্ডো। নিজেদের official WeChat social media account থেকে পোস্ট করে পিএলএ জানায়, মঙ্গলবার থেকে শুরু হওয়া এই সামরিক মহড়ায় সমুদ্র ও আকাশপথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ, বিস্তৃত এলাকা জুড়ে নিয়ন্ত্রণ ধরে রাখা। এই সামরিক মহড়ায় সমুদ্র ও আকাশপথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ, বিস্তৃত এলাকা জুড়ে নিয়ন্ত্রণ ধরে রাখা, সমুদ্র ও স্থলভাগে লক্ষ্যবস্তুতে আঘাত করা সহ গুরুত্বপূর্ণ এলাকা ও পথে নিয়ন্ত্রণমূলক অবরোধ আরোপের উপর জোর দেওয়া হবে। দেশটির ইস্টার্ন থিয়েটার কমান্ডো আরও জানিয়েছে যে চীনের কোস্ট গার্ডও তাইওয়ানের মূল ভূখণ্ডের কাছাকাছি অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে টহল দিচ্ছে। উল্লেখ্য, চীনের সামরিক শক্তি বৃদ্ধির একটি বড় কৌশল হচ্ছে কোস্টগার্ড ও মাছ ধরার ট্রলারের মতো বেসামরিক যানকে সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত করা। প্রয়োজনে তারা সাধারণ বেসামরিক জাহাজগুলোকেও সামরিক কাজে ব্যবহার করে থাকে। চীনের কোস্টগার্ডের মুখপাত্র জু আনকিং বলেছেন, এক চীন নীতির সঙ্গে সঙ্গতি রেখে দ্বীপটির উপর বৈধ অধিকার প্রয়োগ ও নিয়ন্ত্রণের জন্য এমন মহড়া সুনির্দিষ্ট পদক্ষেপ। ভারতে যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। ভারতে একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে একজন পাইলট নিহত হয়েছেন। বুধবার রাতে দেশটির বিমান বাহিনীর একটি জাগুয়ার যুদ্ধবিমান গুজরাটের জামনগর বিমান ঘাঁটির কাছে বিধ্বস্ত হয়ে এ দুর্ঘটনা ঘটে, খবর এনডিটিভির। পুলিশ জানিয়েছে, বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়। বিধ্বস্ত হওয়ার আগে একজন পাইলট বিমান থেকে নিরাপদে বের হয়ে আসতে সক্ষম হন। বিমানে থাকা দ্বিতীয় পাইলটকে গ্রামবাসীরা মৃত অবস্থায় পান। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা একটি প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শুনেছেন। এরপরই ঘটনাস্থলে ঘন ধোঁয়া দেখেছেন। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। ঘটনা তদন্তে একটি নতুন তদন্ত কমিটি গঠন করা হবে বলে ধারণা করা হচ্ছে। এর আগে গত সোমবার সন্ধ্যায় ভারতের গুজরাটে একটি খোলা মাঠে আছড়ে পড়ে বিধ্বস্ত হয়েছে বেসরকারি প্রশিক্ষণ একাডেমির একটি ছোট বিমান। এ ঘটনায় এক নারী প্রশিক্ষণার্থী পাইলট আহত হন।